আমি তো বলি নাই, তুমি আমার দিলা না কেন?
আশা করি সবাই ভালো আছেন। তো এখন বাজে সকাল 6টায়, আর আমি এখন চলে আসলাম ধরলাপ পাকুল্লা বাজারে, টাঙ্গাইলের পাকুল্লা বাজারে। তো এখানে সকালবেলা অসংখ্য পরিমাণে বড় এবং ছোট মাছ উঠেছে। তো এই মাছগুলো কিন্তু একদম টাটকা। তো এই মাছগুলো আশেপাশের খাল বিল থেকে ধরে আনা। তো এখানে নদীর মাছও পাওয়া যায়। এখানে বড় বড় রুই, কাতল এবং মৃগেল মাছ পাওয়া যায়। অনেক ধরনের ছোট বড় বল, বাইম, শিং, কই ইত্যাদি মাছ পাওয়া যায়। তো আপনারা যারা মাছের ভিডিও দেখতে পছন্দ করেন তারা অবশ্যই চ্যানেলটিতে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। তো দেখতে পাচ্ছেন এখানে বিক্রেতারা কিভাবে মাছগুলো ছড়াছড়ি করতেছে। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়।
খালি 100 টাকা কেজি।
কত করে?
100 টাকা কেজি। খালি পড়ে 100 টাকা কেজি। চার নাও একটা, চার নাও, চার নাও। খালি 100 টাকা কেজি।
আপনারা সবাই ভিডিওতে লাইক করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আশা করি আপনাদের এই চ্যানেলের ভিডিওগুলো অনেক ভালো লাগবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি।